Page number 63 যে গ্রামার রয়েছে সেই গ্রামারগুলো আমি সলভ করছি, চলো দেখে নাও। Write the correct alternative to fill in the blanks. শূন্যস্থান পূরণ করার জন্য সঠিক বিকল্পটি বেছে নিতে হবে। 5% dash arrested, were arrested, have arrested by police on Sunday for. দেখো এইখানটায় প্যাসিভ ফর্মে হবে, কারণ পাঁচজন ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেজন্য ওখানে বাই রয়েছে। তোমরা কি করবে? Were arrested for stealing gold ornaments, সোনার জিনিসপত্র চুরির জন্য পাঁচজন ব্যক্তিকে পুলিশ রবিবার দিন গ্রেপ্তার করেছিল। এখানে দেখো পুলিশ নিজেই কাজটা করছে, সেজন্য হবে recovered the ornaments from a shop. পরেরগুলো দেখো, do as directed, fill in the blanks with appropriate articles and preposition. My father who is a doctor, পেশায় ডাক্তার, সেজন্য হবে by profession. Reads news paper, আমার পিতা পেশায় একজন ডাক্তার, প্রত্যেক দিন খবরের কাগজ পড়ে, এভরিডে দেওয়া রয়েছে। ইন the morning মানে হচ্ছে প্রত্যেক দিন সকালে খবরের কাগজ পড়ে। While having a sip of the tea cup, মানে চায়ের কাপে চুমুক দিতে দিতে, অর্থাৎ চা খেতে খেতে খবরের কাগজ পড়ে। বিয়ের দাগে দেখো, they discover the kite on the top of a tree, change the voice. দেখো এখানে ডিসকভারটা কি রয়েছে, এটা পাস্ট ফর্মে দেওয়া রয়েছে, অর্থাৎ V2 ফর্মে রয়েছে, অর্থাৎ এটা সিম্পল পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জ আছে। এখানে অবজেক্ট কোনটা আছে? দা কাইটটা। তাহলে দা কাইটটাকে সাবজেক্ট করে দাও। দা কাইট, একটি ঘুড়ির কথা বলা আছে, সেজন্য ওয়াজ, আর ডিসকভারের থার্ড ফর্ম হচ্ছে discovered. Discovered on the top of a tree by, এই দেখে চেঞ্জ করতে হবে, এটা বাই দেখে চেঞ্জ করতে হবে দেমে। দু নম্বর দেখো, the people were too stunned to speak in the beginning, omit to, অর্থাৎ এই টুটাকে বাদ দিতে হবে। তাহলে টু এর পরিবর্তে তোমরা কি করবে? সো ব্যবহার করবে। আর এই টুটার পরিবর্তে could not. তাহলে আনসারটা দেখে নাও, the people were so stunned করে দেবে এখানে, so stunned that they could not, past ফর্মে রয়েছে বলে এখানে আমরা কুড ব্যবহার করলাম, could not they speak in the beginning, speak in the beginning. পরেরটা দেখো, the vendor said to the old man how many will you eat. দেখো change the mode of narration, কী করবে এখানে সেড টুটার পরিবর্তে আমরা আস্কড করে দেবো। তাহলে কী হবে answer? The vendor asked the old man How many হি, ইউটাকে হি করে দেব, আর উইলের পাস্ট ফর্ম হচ্ছে উড ইট। ফ্রেজাল ভার্বগুলো দেখে নাও। The lady could not remember my name. Remember কি হবে? Call up, call up. The girl resembles her mother. Resembles কি হবে? এখানে তোমাদের দেওয়া থাকবে দেখো টেক আফটার, তোমরা কি লিখবে এখানে এস যোগ আছে বলে takes after, takes after. I cannot tolerate such bad behaviour. Tolerate কি হবে? পুট আপ উইথ তো এখানে নেই, বিয়ার উইথ হবে, বিয়ার উইথ। ভিডিওটা ভালো লাগে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবে।